আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্তর যেহেতু আছে, প্রশ্ন থাকবে, এর বাইরে কোনো কিছু নেই। অন্তর এমন একটা বস্তু, বিষয়, যেটা থেকে কেউ মুক্তি পায় না, রেহাই পায় না। কেমন? আমার অন্তর প্রশ্ন জাগতে পারে না? প্রশ্ন জাগতে পারে। কেমন প্রশ্ন? যে জহুরের সালাতের সাথে আসরের সালাতের সাথে জহুরের কাজা আদায় করা যাবে কি? প্রশ্ন, এটা একটা প্রশ্ন। আসরের সালাতের সাথে জহুরের সালাত কাজা আদায় করা যাবে কিনা? জি, অবশ্যই যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আমরা মানুষ, আমাদের সুবিধা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের এত সুযোগ সুবিধা দিয়ে রেখেছেন যা বুঝিয়ে পারব না। সম্মানিত সুধীবৃন্দ, কোনো ব্যক্তির যদি জহুর ছুটে যায় কারণবশত, প্রপার কোনো কারণে, ইচ্ছাকৃতভাবে না, তাহলে তখন কি করবেন বলেন তো? তখন আপনি আসরের সময় জোহর ছুটে গিয়ে আসরের সময় হয়ে গেছে, এবার আসরের সময় ইমাম আসরের নিয়ত করে দাঁড়িয়েছে সলাত আদায় করার জন্য, আপনিও তার সাথে জামাতে দাঁড়াবেন, তবে আপনি নিয়ত করবেন জহুরের। কি নিয়ত করবেন? জহুরের নিয়ত করবেন। জহুরের সালাতের নিয়ত করে তার সাথে ইমামের আসর হবে, আপনার জহুর হবে, তার সাথে জহুর আদায় করবেন। আদায় করার পর একামত দিয়ে আবার আপনি পরবর্তীতে আসর আদায় করে নেবেন। আসর রক্ত আছে, জহুরটা কিন্তু চলে গেছে। আর কাজা সালাত আদায় করার